আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সম্মানিত শায়েখ, আমি বাংলাদেশ পাবনা থেকে বলছিলাম।
বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, চার রাকাত বিশিষ্ট সালাতে যদি তিন রাকাত আদায় করার পর ইমাম সালাম ফিরে দেয়, এরপর আহ মুক্তাদিগণ তাকে স্মরণ করে দেওয়ার পরে সে কি পুনরায় সালাত আদায় করবে নাকি বাকি এক রাকাত আদায় করবে? কারণ আমরা এর আগে আপনার দার্সে শুনছি যে এক রাকাত করবে, এবং সেই অনুযায়ী হাদিসে শুনছি জুলিয়াদাইনের হাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ওনাকে যখন স্মরণ করাই দিলাম, সম্মানিত, তিনিও ভালো ইমাম, সম্মানিত ইমাম, তো তিনি বললেন যে ওই হাদিস ওই হাদিস মানসুখ হয়েছে ওয়াকুমু লিল্লাহি কানিতুন এই আয়াতের দ্বারা।
জি
তো এটা কতটুকু সত্য বা কতটুকু,
কেউ কেউ কে বলছে এটা? এটা কে বলছে?
এটা আমাদের ওই ইমাম সাহেব বলছেন আর।
ভুল বলেছে। তার দিন সম্পর্কে ওকে বলেন যে কোনখানে ওই যে মানসুখ আর নাসিখ মানসুখের কথাটি কোনখানে আছে?
আর
মানসুখ হওয়ার দাবি যে করবে,
জি, ওই যে জাবের রাদিয়াল্লাহু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, শায়েখ, ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যেই ব্যক্তি দলিল দিতে পারবে না, কথা শুনেন, আপনার প্রশ্ন বুঝে নিয়েছে, যেই ব্যক্তি দলিল দিতে পারবে না শুধু বলবে যে হ্যাঁ সূরা ফাতিহা পড়া মানসুখ হয়ে গেছে, তারপরে আপনার এটা মানসুখ হয়ে সেটা মানসুখ হয়ে গেছে, তাকে বলতে হবে তোমার দাবি বিনা দলিলে, জমির দাবি করছেন এই জমিটা আমার, কিন্তু দলিল নাই, আপনার জমি না, বেঈমান আপনি। তো বোঝা গেছে জেহালাত হয় জেহালাত অজ্ঞতার সাথে বলছে, আর না হইলে গাজরামি করছে মযহাবকে হ্যাঁ প্রতিষ্ঠিত রাখার জন্য হাদিসের বিরুদ্ধে। কথা শুন ভালো করে, ওলামা ইকরাম যা বলেছেন এই হাদিসগুলির আলোকে, সেটা হচ্ছে যদি সালাতে এরকম হয় যে সালাম ফিরিয়ে দিয়েছে, সালাম ফিরার পরে বেশি এমন সময় হয়নি যে মসজিদ থেকে বেরিয়ে চলে গেছে বাজারে, আর তারপরে আধা ঘন্টা পরে দশ মিনিট পরে মনে হয়েছে সমস্ত মুসল্লি বাইরে চলে গেছে, ইমামও চলে গেছে, তারপরে ফিরে এসে তাহলে আগের সালাতে বা বুনিয়াদ রাখতে পারবে না, তাহলে পুনরায় সালাত আদায় করবে, কারণ গ্যাপ ব্যবধান বেশি হয়ে গেছে, তখন আপনার ইমাম সাহেবের কথাটি ঠিক হতো। কিন্তু যদি দেখা যায় যে না মসজিদে আছে অধিকাংশ মুসল্লি, কিছু কিছু মসজিদে বাইরে চলে গেছে, মুসল্লি বাইরে চলে গেছে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনায় তেমনটা হয়েছিল, খারাজা সারআনুন নাস, যে সেই হাদিস, যারা তাড়াহুড়াকারী মুসল্লি তারা সালাম ফেরার পরে বাইরে কিছু লোক চলে গেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে গিয়ে একটা মসজিদের একটা খুঁটির ওপর হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন, জি হ্যাঁ, তারপরে তাকে বলা হলো যে আকসারাতি সালাত আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ, সালাত থেকে কসর হয়ে গেল, চার রাকাতকে দুই রাকাত করে দেওয়া হলো, নাকি আপনি ভুলে গেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথোপকথন করছেন, তাকে বলছেন না তুমি ঠিক বলনি, কুল্লু যালিকা লাম ইয়াকুন, কোনোটাই হয়নি। আবার জুলিয়াদান বলছেন, খিরবাক তার নাম ছিল, বালা কাদ নাসিতা, যখন কসর হয়নি আল্লাহর পক্ষ থেকে তাহলে অবশ্যই আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, তারা সাহস করছেন না কোনো কথা বলার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফার্ম হওয়ার জন্য জিজ্ঞেস করছেন হ্যাঁ যে আবু বকর ওমর আসাদাকা জুলিয়াদাইন, জুলিয়াদাইন কি সত্যি কথা বলছে যে আমি ভুলে গেছি দুই রাকাত সালাতে সালাম ফিরিয়ে দিয়েছি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কনফার্ম হচ্ছে তারা বলছেন জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত পড়ে আপনি সালাম ফিরিয়ে দিয়েছেন। তখন আবার ফিরে আসলেন, মসজিদে প্রবেশ করলেন। তাহলে মসজিদেই সিংহভাগ মুসল্লি বা মসজিদের বারান্দাতে আছেন, মসজিদের আশেপাশে আছেন, সবাইকে ডেকে চলো আমাদের নামাজ কম হয়ে গেছে পুরা করি। আর আগের সালাত বুনিয়াদ রাখা হয়েছে। এই হাদিস মানসুখ করার জন্য আর একটা হাদিস লাগবে যে এই বিধানটি আগের ছিল আর তারপরে এই বিধান ক্যান্সেল হয়েছে। অকুমরিল্লাহ কানিত, তুমি নীরব হয়ে দাঁড়াও, তো নীরব হয়ে দাঁড়াও, এতে বলা হয়েছে যে আগের নামাজের বুনিয়াদ রাখা যাবে না, কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, এরকম কোনো কথা নেই আসলে। নীরব হয়ে দাঁড়া মানে সালাত শুরু করেছেন, যতক্ষণ সালাতে সালাম ফেরানো হচ্ছে কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন না, নড়াচড়া বেশি করতে পারবেন না। তবে মাসলাহাতুস সালাত, সালাতের যদি স্বার্থে হয় তাহলে নড়াচড়া অবশ্যই করতে পারবেন। মোবাইল বেজে চলে যাচ্ছে আর জাহিলের মতো এক শ্রেণীর লোকের না নড়াচড়া করে পকেটে হাত ভরা যাবে না, সমস্ত মুসল্লির নামাজ নষ্ট করে দেবে। কোমরিল্লাহি কানিতিন আয়াত পেশ করে জেহালত আছে। কোরআন হাদিসকে বুঝতে হবে যেভাবে সালাফে সালেহিনরা বুঝেছে। আল্লাহ তৌফিক দান। জি।